রাগ না থাকলে ভালোবাসা তো ভালোবাসাই না রাগ থাকতেই হবে তাই ভালোবাসার মর্ম বোঝা যায় চিল্লাই বলেন ঠিক কিনা ক্ষুধা না থাকলে খাবারের মর্যাদা বোঝা যায় না সারাদিন প্যাট করা খাবার মজা বুঝবে ক্ষুধা প্রচন্ড ক্ষুধা তৃষ্ণার্ত লেবুর শরবত পাইলে অমৃতের মতো লাগবে প্রচন্ড ক্ষুধা হাজি বিরিয়ানি পাইছেন এক প্লেট ইচ্ছে মতো খাবেন কিন্তু প্যাট ভর্তি হাজি বিরিয়ানি খাওয়া যাবে এজন্য রাগ না থাকলে ভালোবাসা যে কত দামি ভালোবাসা যে আল্লাহ পক্ষ থেকে কত বড় বোঝা যায় না মাঝে মাঝে মা এসা রাগ করতেন আয়েশা কখন তুমি রাগ করো কখন তুমি আমি কেমনে বুঝেন বিষ্ণু নেই বললেন যখন তুমি রাগ করো তখন নামাজের পরে দোয়ার মধ্যে বলো ও ইব্রাহিম আলাইসালামের আল্লাহ আপনি আমার উপর দয়া করেন তার মানে তুমি রাগ করে আছো আমার নাম নেও নাই আর যখন আমার উপর খুশি থাকো আমাদের পরে দোয়াতে বলো করে তার মানে খুশির সময় তুমি আমার নাম নাও। রেগে গেলে অন্য নবীদের দোয়া সেরা দাও রেগে গেলে আমার নামটা নাও না এসা বলে গো আমি তো শুধু নামটাই মুখ দিয়ে নেই না কিন্তু কলিজা থেকে তো আপনারে এ বাদ দিতে পারি না